পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের শক্তিশালী প্রার্থনায়। এই প্রার্থনা আজ আপনার জীবনে মিরাক্কেল ঘটাবেই। ভিডিও শুরু করার আগে আমার একটি ছোট্ট অনুরোধ, আজকের এই প্রার্থনাটি যদি আপনার হৃদয়ে শান্তি আনে, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। আমাদের সঙ্গে যুক্ত থাকতে এবং আরও এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এক পবিত্র মুহূর্তে একত্রিত হয়েছি। এমন একটি মুহূর্ত যখন আমরা আমাদের হৃদয় এবং আত্মাকে ঈশ্বরের সামনে উন্মুক্ত করে দিই। জীবন কখনো কখনো কঠিন মনে হতে পারে, যখন দুশ্চিন্তা আমাদের মনকে আচ্ছন্ন করে, যখন দুঃখের কালো মেঘ আমাদের আকাশ ঢেকে ফেলে, তখন আমরা প্রায়শই পথ হারিয়ে ফেলি। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আমাদের স্রষ্টা, যিনি আমাদের প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসের খবর রাখেন, তিনি সর্বদা আমাদের পাশে আছেন। তার ভালোবাসা ও করুণা অসীম। এই প্রার্থনাটি কোনো শুধু একটি প্রার্থনা নয়, এটি আমাদের আত্মার গভীর থেকে এক গভীর বিশ্বাস এবং ভালোবাসার প্রতিধ্বনি। এটি এমন এক আহ্বান যা আমাদের জীবনের সমস্ত বাধা, সমস্ত হতাশা এবং সমস্ত রোগ দূর করে আমাদের জীবনে মিরাক্কেল ঘটাবে। বাইবেলে বলা হয়েছে, বিশ্বাস এমন সব কিছুর নিশ্চয়তা যা আমরা আশা করি এবং এমন সব কিছুর প্রমাণ যা আমরা দেখি না। আজ আমরা সেই বিশ্বাসকে আমাদের জীবনের কেন্দ্রবিন্দুতে স্থাপন করব। আমরা ঈশ্বরের কাছে আমাদের সমস্ত যন্ত্রণা, কষ্ট, ব্যথা এবং স্বপ্ন নিয়ে আসব। আমরা বিশ্বাস করব যে তিনি আমাদের কথা শুনছেন, তিনি আমাদের পাশে আছেন এবং তিনি আমাদের জন্য এমন অলৌকিক ঘটনা ঘটাতে পারেন যা আমাদের কল্পনারও বাইরে। আপনারা যারা এই মুহূর্তে কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কোনো মিরাক্কেলের জন্য অপেক্ষা করছেন, আমি অনুরোধ করছি, চোখ বন্ধ করুন, আপনার মনকে স্থির করুন এবং বিশ্বাস নিয়ে আমার সাথে এই প্রার্থনাটি করুন। আপনার জীবনের সমস্ত সমস্যা, হতাশা এবং ভয়কে আজ এই প্রার্থনার মধ্য দিয়ে ঈশ্বরের পবিত্র হাতে সঁপে দিন, কারণ আজ এই প্রার্থনা আপনার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করবে। বিশ্বাস রাখুন, আজ আপনার জীবনে মিরাক্কেল ঘটবেই।
হে মহান এবং সর্বশক্তিমান স্বর্গীয় পিতা, আপনি মহাবিশ্বের স্রষ্টা। আজ আমরা আপনার পবিত্র নামের সামনে নতজানু হয়েছি। আপনি মহৎ, আপনি পবিত্র এবং আপনার করুণা অনন্ত। আপনার মহিমা এই আকাশের নক্ষত্র, এই পৃথিবীর প্রতিটি ঘাসের ডগা এবং সাগরের প্রতিটি ঢেউয়ের মধ্যে প্রকাশিত। আপনার সৃষ্টির সৌন্দর্য, পরিপূর্ণতা আপনার অসীম জ্ঞানের সাক্ষী। আপনি আপনার এক ও একমাত্র পুত্র যিশু খ্রিস্টকে আমাদের পাপের মুক্তির জন্য পাঠিয়েছেন। এই নিঃশর্ত ভালোবাসার জন্য আমরা আপনার কাছে চিরকাল ঋণী। আপনার নাম পবিত্র হোক, আপনার রাজ্য আসুক, আপনার ইচ্ছা যেমন স্বর্গে তেমনি পৃথিবীতে পূর্ণ হোক। হে প্রভু, আপনিই আমাদের আশ্রয় এবং আমাদের শক্তি। যখন আমাদের জীবন অন্ধকারে ভরে যায়, আপনার আশীর্বাদের আলো আমাদের জীবনে জ্বলে ওঠে। আপনি আমাদের একমাত্র আশা। আমি আপনার প্রতি কৃতজ্ঞ প্রতিটি দিনের জন্য, প্রতিটি শ্বাসের জন্য, প্রতিটি সকালের আলোর জন্য, প্রতিটি রাতের শান্তির জন্য। আপনি আমাদের জীবনকে আপনার আশীর্বাদে পরিপূর্ণ করেছেন। আমাদের হৃদয়ে আপনার মহিমা, আপনার শক্তি এবং আপনার করুণা চিরকাল জ্বলন্ত শিখার মতো থাকুক। আমি আপনার পবিত্রতা, আপনার করুণা এবং আপনার অসীম ক্ষমতার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আজ আমি সম্পূর্ণ বিশ্বাস নিয়ে প্রার্থনা করছি যে আপনি আমার কথা শুনছেন এবং আপনি আমার জীবনে আজ মিরাকল ঘটাতে পারেন। হে করুণাময় প্রভু, আমি আপনার সামনে আমার সমস্ত পাপ, ভুল এবং দুর্বলতা নিয়ে উপস্থিত হয়েছি। আমি স্বীকার করি যে আমি অনেকবার আপনার থেকে দূরে সরে গেছি, অনেকবার আপনার ইচ্ছার বিরুদ্ধে কাজ করেছি। আমার চিন্তা, কথা এবং কাজে আমি আপনাকে দুঃখ দিয়েছি। আমি আমার সমস্ত পাপের জন্য গভীরভাবে অনুতপ্ত। আমি আপনাকে অনুরোধ করছি, আপনার অসীম করুণায় আমাকে ক্ষমা করুন। আপনার পবিত্র রক্তে আমার আত্মাকে শুদ্ধ করুন, যেন আমি আপনার সামনে একটি নতুন ও পবিত্র হৃদয় নিয়ে দাঁড়াতে পারি। হে প্রভু যিশু, আপনি আমাদের পাপের মুক্তির জন্য ক্রুশে আপনার জীবন উৎসর্গ করেছেন। আপনার রক্তে আমাদের সমস্ত পাপ ধুয়ে গেছে। আমি সেই রক্তের উপর বিশ্বাস করি এবং আপনার নামেই আমার সমস্ত পাপ থেকে মুক্তি চাই। প্রভু, আপনার পবিত্র নামেই আমি আমার পাপের ক্ষমা চাই। আমাকে ক্ষমা করুন হে প্রভু, আমাকে পবিত্র করুন।
হেই সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, আমি আপনার সামনে আমার জীবনের সমস্ত সমস্যা এবং প্রয়োজন নিয়ে এসেছি। আমি বিশ্বাস করি আপনার জন্যে কিছুই অসম্ভব নয়। আপনি প্রতিটি পরিস্থিতি পরিবর্তন করতে পারেন, প্রতিটি রোগ নিরাময় করতে পারেন, প্রতিটি শূন্যতা পূরণ করতে পারেন। আমার বিশ্বাস আপনি আমার জীবনে মিরাকেল ঘটাতে পারেন। হে প্রভু, আজ আমি সেই সব মানুষের জন্য প্রার্থনা করি যারা রোগে ভুগছে। আপনিই আমাদের মহান নিরাময়কর্তা। আপনার এক স্পর্শে সমস্ত রোগ দূর হয়ে যায়। আপনার ইচ্ছাই তাদের জন্য সবচেয়ে বড় নিরাময়। আমি আপনার পবিত্র নামে তাদের নিরাময়ের জন্য প্রার্থনা করি। তাদের শরীরে, মনে এবং আত্মায় আপনার নিরাময়কারী শক্তি প্রবাহিত হোক। তারা যেন আপনার মহিমা দেখতে পায়। হে দয়ালু প্রভু, আমার পরিবার ও প্রিয়জনদের আমি আপনার পবিত্র হাতে সঁপে দিচ্ছি। আমার বাবা মা, ভাই বোন, স্বামী স্ত্রী, সন্তান সন্ততি এবং সকল আত্মীয় স্বজনকে আপনি রক্ষা করুন। তাদের জীবনকে আপনার আশীর্বাদে পূর্ণ করুন। তাদের প্রতিটি পদক্ষেপে আপনি পথপ্রদর্শক হন। তাদের সুস্থ রাখুন, তাদের বিপদ থেকে রক্ষা করুন এবং তাদের হৃদয়ে আপনার ভালোবাসা ও শান্তি স্থাপন করুন। তাদের মধ্যে যেন পারস্পরিক ভালোবাসা ও শ্রদ্ধাবোধ সর্বদা অটুট থাকে। হে প্রভু, আমি তাদের জন্য প্রার্থনা করি যারা চাকরি খুঁজছেন এবং যারা নিজেদের কর্মজীবনে উন্নতির জন্য চেষ্টা করছেন। আপনি তাদের জন্য সঠিক দরজা খুলে দিন। তাদের জ্ঞান, দক্ষতা এবং আত্মবিশ্বাস দিন, যাতে তারা তাদের কাজ ভালোভাবে সম্পন্ন করতে পারে। যারা পড়াশোনা করছে, তাদের আমি আপনার হাতে সঁপে দিচ্ছি। তাদের মনকে তীক্ষ্ণ করুন, তাদের স্মৃতিশক্তি বৃদ্ধি করুন এবং তাদের পড়াশোনায় মনোযোগ দিন। তাদের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় এবং তারা যেন তাদের জ্ঞান দিয়ে আপনার মহিমা প্রকাশ করতে পারে। তাদের পরিশ্রমকে আপনি সফল করুন এবং তাদের স্বপ্ন পূরণ করুন। হে প্রভু, আমি সেই সব মানুষের জন্য প্রার্থনা করি যারা কাজের জন্য, ব্যবসার জন্য বা অন্য কোনো কারণে প্রতিদিন যাতায়াত করে। তাদের যাত্রা নিরাপদ করুন। রাস্তায় কোনো দুর্ঘটনা বা বিপদ যেন তাদের স্পর্শ না করে। যারা ঘর ছেড়ে, দেশ ছেড়ে বিদেশে গিয়েছেন, তাদের আমি আপনার হাতে সঁপে দিচ্ছি। আপনি তাদের আশ্রয় দিন, তাদের একাকিত্ব দূর করুন এবং তাদের নতুন পরিবেশে শান্তি ও নিরাপত্তা দিন। তাদের পরিবারকে তাদের কাছ থেকে দূরে থাকার কষ্ট থেকে মুক্তি দিন এবং তাদের প্রচেষ্টা সফল করুন। হে প্রভু, আমি সেই সব অসহায় মানুষের জন্য প্রার্থনা করি যাদের মাথার উপর ছাদ নেই, যাদের থাকার কোনো জায়গা নেই। তাদের আপনি আশ্রয় দিন, তাদের খাবার ও বস্ত্রের ব্যবস্থা করুন। তাদের প্রতি এমন মানুষের মনকে দয়ালু করুন যারা তাদের সাহায্য করতে পারে। তাদের জীবনের কঠিন পরিস্থিতিতে আপনি তাদের পাশে দাঁড়ান। তাদের হতাশা ও দুঃখ দূর করুন এবং তাদের মধ্যে আশার আলো ফিরিয়ে আনুন। তারা যেন কোনো পরিস্থিতিতেই নিজেদের একা মনে না করে।
হে প্রভু, আমি সেই সব কৃষকদের জন্য প্রার্থনা করি যারা আমাদের মুখে অন্ন তুলে দেবার জন্য দিন রাত পরিশ্রম করেন। তাদের ফসল ভালো হোক, তাদের জমিতে যেন প্রচুর ফলন হয়। আপনি তাদের বৃষ্টি দিন, রোদ দিন এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে তাদের ফসল রক্ষা করুন। তাদের পরিশ্রমের ন্যায্য ফল দিন, তারা যেন তাদের কাজের জন্য পুরস্কৃত হয় এবং তাদের পরিবার যেন সুখে শান্তিতে থাকে। হে সর্বশক্তিমান ঈশ্বর, আমি আপনার কাছে শয়তানের সমস্ত প্রলোভন এবং মন্দ শক্তির থেকে সুরক্ষার জন্য প্রার্থনা করি। আপনার পবিত্র রক্তের ঢাল দিয়ে আমাকে রক্ষা করুন। আমার মন, হৃদয় এবং আত্মাকে মন্দ চিন্তা এবং মন্দ কাজ থেকে দূরে রাখুন। আমি যেন আপনার পথে অবিচল থাকতে পারি এবং কোনো প্রলোভন যেন আমাকে আপনার থেকে দূরে সরিয়ে না দেয়। হে প্রভু, আমার বিশ্বাসকে আরও শক্তিশালী করুন। আমি যেন আপনার উপর সম্পূর্ণ বিশ্বাস এবং ভরসা রাখতে পারি। আমার আধ্যাত্মিক জীবনকে আরও গভীর করুন। আপনার পবিত্র বাইবেল থেকে আমাকে জ্ঞান দিন এবং আপনার সঙ্গে আমার সম্পর্ক আরও গভীর হোক। আমি যেন আপনাকে আরও ভালোভাবে জানতে পারি এবং আপনার ভালোবাসা আরও ভালোভাবে অনুভব করতে পারি। হে পবিত্র আত্মা, আমি আপনার কাছে সেই সমস্ত আধ্যাত্মিক দানের জন্য প্রার্থনা করি যা আপনি আপনার সন্তানদের দেন। আমাকে এমন দান দিন যা দিয়ে আমি আপনার মহিমা প্রকাশ করতে পারি এবং আপনার রাজ্যের জন্য কাজ করতে পারি। আমাকে জ্ঞান, প্রজ্ঞা, বিশ্বাস, নিরাময় এবং ভালোবাসার দান দিন যা দিয়ে আমি অন্যদের সেবা করতে পারি। হে শান্তির ঈশ্বর, এই পৃথিবীতে যেখানে যেখানে সংঘাত, যুদ্ধ এবং বিদ্বেষ আছে, আমি সেখানে শান্তির জন্য প্রার্থনা করি। সকল মানুষের হৃদয় থেকে ঘৃণা দূর করে ভালোবাসার বীজ বপন করুন। প্রভু, আমাদের এই পৃথিবীকে যুদ্ধ, হিংসা এবং ভয় থেকে মুক্ত করুন। হে প্রভু, আমাকে একজন ভালো মানুষ হতে সাহায্য করুন। আমার সমস্ত দুর্বলতা এবং খারাপ অভ্যেস পরিবর্তন করার জন্য আমাকে শক্তি দিন। আমাকে ধৈর্যশীল, বিনয়ী এবং দয়ালু হতে সাহায্য করুন। আমি যেন আপনার প্রতিচ্ছবি হয়ে উঠতে পারি এবং আমি যেন অন্যদের জন্য একটি অনুপ্রেরণা হয়ে উঠতে পারি। হে দয়ালু প্রভু, যারা আপনাকে জানে না, যারা আপনার থেকে দূরে সরে গেছে, তাদের জন্য আমি প্রার্থনা করি। আপনি তাদের হৃদয়ে আলো দিন এবং তাদের আপনার কাছে ফিরিয়ে আনুন। আপনি তাদের পথপ্রদর্শক হন, যেন তারা আপনার ভালোবাসা অনুভব করতে পারে এবং অনন্ত জীবনের পথে ফিরে আসতে পারে।
হে প্রভু, যখন আমার জীবনে সমস্ত আশা ফুরিয়ে যায়, তখন আপনিই আমার আশা। আমি আপনার কাছে প্রার্থনা করি, আমার হৃদয়ে আশার শিখা জ্বালিয়ে রাখুন। আমি যেন কোনো পরিস্থিতিতেই হতাশ না হই। আমি বিশ্বাস করি আপনি আমার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ রেখেছেন।
হে সর্বশক্তিমান ঈশ্বর, আমি আপনার কাছে আমার এবং আমার প্রিয়জনদের জন্য সার্বিক সুরক্ষার জন্য প্রার্থনা করি। আমাদের সমস্ত বিপদ, দুর্ঘটনা এবং রোগ থেকে রক্ষা করুন। আমাদের বাড়ি, আমাদের কাজ এবং আমাদের পথে আপনি আপনার সুরক্ষা দিন। আপনার পবিত্র স্বর্গদূতেরা যেন আমাদের চারপাশে আমাদের রক্ষা করার জন্য থাকে। হে প্রভু, আমি আপনার কাছে কৃতজ্ঞতার জন্য প্রার্থনা করি। আমাকে এমন একটি হৃদয় দিন যা সব সময় আপনার প্রতি কৃতজ্ঞ থাকে। আমার জীবনে আপনি যা দিয়েছেন তার জন্য আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমি যেন কোনো কিছুকে হালকাভাবে না নিই এবং আপনার সমস্ত আশীর্বাদের জন্য আপনাকে সর্বদা প্রশংসা করি। হে প্রভু, আপনি আমাদের শিখিয়েছেন আমাদের শত্রুদের ক্ষমা করতে। আমি আমার শত্রুদের এবং যারা আমাকে কষ্ট দিয়েছে তাদের ক্ষমা করার জন্য প্রার্থনা করি। আমার হৃদয় থেকে ঘৃণা এবং প্রতিশোধের ভাবনা দূর করে দিন। আমাকে এমন ভালোবাসা দিন যা দিয়ে আমি তাদেরও ভালোবাসতে পারি। হে আমার প্রভু, আমি আমার জীবনকে সম্পূর্ণরূপে আপনার হাতে সঁপে দিচ্ছি। আমি বিশ্বাস করি আপনি আমার রক্ষাকর্তা, আমার নিরাময়কারী এবং আমার ত্রাণকর্তা। আমার সমস্ত আশা, স্বপ্ন এবং ভয় আপনার হাতে। আপনি আমাকে যেভাবে পরিচালিত করবেন, আমি সেভাবেই চলব। Amen, amen, amen. আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের প্রার্থনা শেষ হয়েছে, কিন্তু বিশ্বাস শেষ হয়নি। মনে রাখবেন, ঈশ্বরের শক্তি সব সময় আপনার সঙ্গে আছে। আপনি একা নন। এই প্রার্থনাটি আপনার হৃদয়ে গভীর বিশ্বাস স্থাপন করবে এবং সেই বিশ্বাসই মিরাকেলের জন্ম দেবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি কঠিন পরিস্থিতিতে এই প্রার্থনার কথা মনে রাখুন। বিশ্বাস রাখুন, পরমেশ্বর পিতা আপনার পাশে আছেন, আপনার জন্য পথ তৈরি করছেন। এই প্রার্থনাটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হলে এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে এক শক্তিশালী প্রার্থনায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং প্রতিদিন বিশ্বাসের সাথে প্রার্থনা করুন। ঈশ্বর আপনার এবং আপনার পরিবারের মঙ্গল করুন।